তৃণমূল মানেই কি অনীতি? তৃণমূল মানেই কি দুর্নীতি? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। জাস্টিস সিনহার কবলে এবার আরও এক তৃণমূল নেতা। পালাবার পথ নাই, তাহলে কি চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার? তৃণমূল নেতাকে উচিত শিক্ষা, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। জাস্টিস সিনহার কড়া অ্যাকশন, হাইকোর্টে কড়া নির্দেশ দিতেই সুর বদলে ফেললেন তৃণমূলের প্রধান। নিয়মের নো তোয়াক্কা, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, তার হুকুমে কাটা হচ্ছে কয়েক লক্ষ গাছ। এতটা পাওয়ার, এতটা ক্ষমতা কে দিয়েছে? ওই গাছগুলি নিলাম করে বিক্রিরও সিদ্ধান্ত নিয়েছেন খোদ প্রধান। তাহলে কি টাকার লোভেই সমস্ত কীর্তি কার্যকলাপ? এর বিরোধিতা করতেই সরব হয়েছেন স্থানীয়রা। এমনকি মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্টে এবং এই মামলা উঠে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। এবং আপাতত গাছ কাটা এবং নিলামের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে হাইকোর্ট এবং সেই সঙ্গে কড়া ভর্ৎসনা শুনতে হয়েছে তৃণমূলের প্রধানকে। আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে যে গাছ লাগানো হয়েছে সেই গাছ কাটার নির্দেশ দিয়েছেন পঞ্চায়েত প্রধান। বিচারপতির নির্দেশ, পঞ্চায়েত প্রধান কেন এই সিদ্ধান্ত নিয়েছে সেই বিষয়ে বন দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিককে রিপোর্ট জমা দিতে হবে আদালতে। আদালতের নির্দেশ, পঞ্চায়েত প্রধান কি কোতুলপুর থানাকে জানান দিয়েছে এই বিষয়টাও কিন্তু জানাতে হবে আধিকারিককে এবং একই সঙ্গে মামলার পরবর্তী শুনানির দিন রিপোর্ট দিতে হবে বন দপ্তরের বিভাগীয় আধিকারিককেও, অর্থাৎ ডিএফওকেও। এবং এই যে কড়া নির্দেশ আদালতের, তা জানার পরে একেবারে উল্টো পথে গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি দাবি করেছেন যে প্লটের গাছ নিলাম করা হয়েছিল সেখানে একশো পঞ্চান্নটি ইউক্যালিপটাস গাছ রয়েছে যেগুলি পরিণত, সেগুলি মাত্র নিলাম করা হয়েছিল, কিন্তু তার এখতিয়ারের মধ্যে পড়ে কি, তার কি ক্ষমতা রয়েছে? প্রধানের দাবি, তিনি খুশি হয়েছেন আদালতের নির্দেশে। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, তৃণমূলের প্রধান বলে ক্ষমতা, প্রধান বলে কথা, ক্ষমতা যথেষ্ট রয়েছে, কিন্তু আইন আইনের পথে চলবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের আরও আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.